আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি দেবশ্রী মণ্ডল। বাবা মায়ের কবর জিয়ারত করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ দুপুরে পাবনা সদর উপজেলার আরিফপুর কেন্দ্রীয় কবরস্থানে তিনি তার বাবা মায়ের কবর জিয়ারত করেন। এর আগে সকালে দুই দিনের সরকারি সফরে নিজ জেলা পাবনায় এসে পৌঁছান রাষ্ট্রপতি। এ সময় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ এবং রাজশাহী ডিআইজি মোহাম্মদ শাহজাহান তাকে স্বাগত জানান। পরে পাবনা সার্কিট হাউজে গার্ড অব অনার গ্রহণ করেন তিনি। সফরসূচি অনুযায়ী এরপরে রাষ্ট্রপতি নিজ বাসভবনে অবস্থান, নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সহ সার্কিট হাউজে রাত্রি যাপন করবেন। সফরের শেষ দিন আগামীকাল রবিবার সকালে সার্কিট হাউজে গার্ড অব অনার গ্রহণ শেষে হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন করেছেন। আজ সকালে তিনি প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন এবং প্রশিক্ষণার্থীদের সঙ্গে কথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, টিটিসিগুলো ভালো চলছে, সবাই মিলে কাজ করলে প্রতিষ্ঠানগুলো আরও এগিয়ে যাবে। পরিদর্শন শেষে উপদেষ্টা নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হন। ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজশাহী মহানগর ছাত্রদল ও ড্যাবের উদ্যোগে রক্তদান কর্মসূচি কার্যক্রম চলছে। আজ সকালে নগরীর ভুবনমোহন পার্কে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এদিকে মহানগর যুবদল ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে একই স্থানে এবং একই সময়ে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ মামুন ও সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন। অনুষ্ঠান শেষে সন্ধ্যা ছটায় রাজশাহী মহানগর বিএনপির আয়োজনে ভুবনমোহন পার্কে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আগামীকাল বেলা এগারোটায় কৃষক দল ও তাঁতি দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হবে। Bangladesh Girl Guides Association Rajshahi অঞ্চলের আয়োজনে আজ সকালে গাইড হাউজে অনুষ্ঠিত হয়েছে তেইশতম আঞ্চলিক পরিষদ অধিবেশন দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর চেয়ারম্যান প্রফেসর আ নম মোফাক্খারুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন শিক্ষা বোর্ড সচিব প্রফেসর ডক্টর শামীম আরা চৌধুরী, ডেপুটি জাতীয় কমিশনার প্রশাসন সাবিনা ফেরদৌস এবং ডেপুটি জাতীয় commissioner programme professor doctor Yasmin Ahmed. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশন রাজশাহীর আঞ্চলিক কমিশনার সিরাজুম মুনিরা। দুই পর্বে আয়োজিত এই অধিবেশনে রাজশাহী অঞ্চলের আট জেলার প্রায় চারশো গাইডার, কমিশনার, সদস্য ও ট্রেইনার অংশগ্রহণ করেন। রাজশাহীতে আদিবাসী সম্প্রদায়ের সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী ওয়ানগালা ও লবান উৎসব উদযাপিত হয়েছে। গারো, সাঁওতাল, পাহাড়িয়া, মাহালি ও ওরাও এই পাঁচ সম্প্রদায় প্রতি বছর তাদের শস্য দেবতা মিসি সালজং এর প্রতি কৃতজ্ঞতা জানাতে এবং নতুন ফসল খাওয়ার অনুমতি চেয়ে এই নবান্ন উৎসবটি উদযাপন করে আসছেন। এবছরও আজ সকাল দশটায় নগরীর বাগানপাড়ায় অবস্থিত উত্তম মেষপালক ক্যাথেড্রাল গির্জা প্রাঙ্গণে দেবতাদের পূজার মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিক শুরু হয়। ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসবের আলোচনা পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী ক্যাথলিক ধর্মপ্রদেশের ডিডি বিশপ জেভার্স রোজারিও।
বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা শাখার উদ্যোগে পাঁচ দিনব্যাপী কাব ক্যাম্পরি আজ থেকে শুরু হয়েছে। বেলা বারোটায় নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়ামে ক্যাম্পরি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এবং জেলা স্কাউটসের কমিশনার জান্নাতারা ফেরদৌসের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল আন্নান, নাটোর সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান এবং বাংলাদেশ স্কাউটসের আঞ্চলিক উপপরিচালক আব্দুর রশিদ। বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা শাখার সম্পাদক ও কাব ক্যাম্পুরির সদস্য সচিব এস এম গোলাপ মহিউদ্দিন জানান, নাটোর জেলার পঁচাত্তরটি প্রাথমিক বিদ্যালয় থেকে কাব স্কাউট, ইউনিট লিডার, স্বেচ্ছাসেবক এবং কর্মকর্তা সহযোগে ছয়শো জন কাব ক্যাম্পুরিতে অংশগ্রহণ করেছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা একুশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।